এবং আমরা খুনি শেখ হাসিনা এবং সাবেক খুনি স্বরাষ্ট্রমন্ত্রী যেই রায়টি এসেছে সেটির সাথে আমরা একমত প্রশ্ন করছি কিন্তু সাবেক আইজিবি চৌধুরী আল মামুন তার যেই রায়টি এসেছে সেটি আমরা প্রত্যাখ্যান করছি এবং সেই রায়ের বিরুদ্ধে আমরা আমাদের শহীদ পরিবার এবং আহতদের পক্ষ থেকে আমরা উচ্চ আদালতে আপিল করব এবং আমাদের ইচ্ছা সেই চৌধুরী আল মামুন সাবেক আইজিবি তাকে ন্যূনতম যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হোক শুধুমাত্র রায় দিয়ে বসে থাকলেই হবে না আমাদেরকে এই প্রসেসটি দেখাতে হবে কীভাবে সেই খুনি হাসি না এবং খুনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেশে এনে হাসিতে জুলানো হবে এবং সেটি দেশবাসীর সামনে স্পষ্ট করতে হবে কিভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে আনতে হবে এবং দেশ থেকে এই কার্যক্রম যত শীঘ্র সম্ভব তত শীঘ্রই শুরু করার জন্য আমাদের শহীদ এবং আহতদের পরিবারদের থেকে এটি দাবি জানানো উচিত তারই সাথে ছিল যারা এখন দেশে আছে বা দেশের বাইরে হোক সকলকে দেশের মাটিতে এনে যথাযথ বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাদের শাস্তি কার্যকর করার জন্য শহীদ এবং আহত পরিবর্তনের পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে এবং সরকারকে এবং এই দেশের সকলকে এ ব্যাপারে যত দ্রুত সম্ভব পদক্ষেপ গ্রহণ করার জন্য দাবি দাবি উপস্থাপন করা হচ্ছে পড়ছে <coughs> <coughs>